চলছে মধুমাস, বাজারে এখন প্রচুর পরিমাণে ফলমূল পাওয়া যাচ্ছে। আম, জাম, কাঁঠাল, লিচু, কত ফলের সমাহার। কাঁঠাল মিষ্টি স্বাদের সুস্বাদু একটি ফল, অনেকে এটিকে পছন্দ করেন। তবে ভুলেও আপনি কাঁঠালের সাথে 5 ধরনের খাবার খেতে যাবেন না। কাঁঠাল খেয়ে অনেকেই অসুস্থ হন, পেটে ব্যথা হয়। আমি বলছি না যে কাঁঠাল কোনো পুষ্টিকর ফল নয়, কাঁঠালের অনেক পুষ্টি উপকারিতা আছে। ক্যান্সার থেকে শুরু করে পেটের গন্ডগোল, রক্ত স্বল্পতা থেকে শুরু করে ক্যালসিয়ামের অভাব, সমস্ত সমস্যা দূর করতে পারে কাঁঠাল। তবে আপনি যদি কাঁঠাল খাওয়ার পর 5 ধরনের খাবার খান তাহলে নিশ্চিত মৃত্যু বা কঠিন কোনো অসুখ আপনার জন্য অপেক্ষা করছে। কোন সেই খাবার জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. YouTube থেকে আমাদের এই ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজও আমাদেরকে ফলো করতে পারেন। চলুন জেনে নেই আমাদের প্রিয় ফল কাঁঠালের কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। মৌসুমী ফল কাঁঠাল অল্প দিনের জন্যই পাওয়া যায়। এতে খুব ভিটামিন রয়েছে। কাঁঠালে পাওয়া যায় vitamin A, vitamin B, vitamin C, vitamin E, thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, magnesium, manganese, folic acid ইত্যাদি গুরুত্বপূর্ণ উপাদান। কাঁঠালে রয়েছে ভিটামিনস এবং মিনারেলস, রয়েছে ফাইবার, প্রোটিন, সবকিছুই। কাঁঠাল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তবে প্রথমেই বলতে হবে কাঁঠালের এমন উপকারিতা যা আসলে অনেকেরই অজানা। কাঁঠাল ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। কাঁঠালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে। এছাড়া এতে থাকা ভিটামিন সি আমাদের ফুসফুস ক্যান্সারকে ধ্বংস করে দেয়। আপনি যদি ফুসফুস ক্যান্সারের প্রথম স্টেজেও থেকে থাকেন তাহলে নিয়ম করে কিছু খাবার খাবেন যা ফুসফুসের জন্য উপকারী। তেমনই একটি খাবার হচ্ছে কাঁঠাল। এটি আপনার ফুসফুসের ক্যান্সার হবার আশঙ্কাকে একেবারেই শূন্যতে নিয়ে আসে। এটি মহিলাদের ব্রেস্ট ক্যান্সারকে প্রতিরোধ করতে পারে। মহিলাদের মধ্যে যাদের ব্রেস্টের সমস্যা বা শক্ত চাকার মতো অনুভব করছেন কিংবা ব্যথা হচ্ছে অথবা কষ বের হচ্ছে, তারা যদি কাঁঠাল খান তাহলে ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ হবে। এটি পাকস্থলীর ক্যান্সার এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যাকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। স্কিন ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সারের মতো বিভিন্ন রোগের সমাধানে কাঁঠাল অত্যন্ত উপকারী। কাঁঠাল ওজন কমাতে পারে। কাঁঠালে ফ্যাট না থাকায় বা ক্যালোরির পরিমাণ কম থাকায় এটি খেলে ওজন কমে যায়। কাঁঠালে একেবারেই চর্বি নেই, তাই কাঁঠাল খেলে দ্রুত ওজন কমে এবং এটি কোলেস্টেরল মুক্ত, যার ফলে এটি হার্টের জন্য খুবই ভালো। উচ্চ রক্তচাপও কমাতে সাহায্য করে কাঁঠাল। প্রতি 100 গ্রাম কাঁঠালে প্রায় 300 মিলিগ্রামের মতো পটাশিয়াম পাওয়া যায়, যা কিনা খুব সহজে আমাদের হৃদরোগ ও স্ট্রোকের মতো সমস্যাকে প্রতিরোধ করতে পারে। আপনি যদি আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার হার্ট ভালো থাকবে এবং স্ট্রোকের ঝুঁকি কমে যাবে।
আর কাঁঠালে রয়েছে যে পটাশিয়াম, তা সহজে আমাদের রক্তচাপকে দূরে রাখে, ভালো কোলেস্টেরল বাড়ায় এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। কাঁঠালে প্রচুর পরিমাণে ফাইবার বা ডায়েটারি আঁশ থাকে, যা হজম শক্তি বাড়ায়। তাই তো বেশি পরিমাণে কাঁঠাল খেতে বারণ করা হয়, কারণ বেশি পরিমাণে কাঁঠাল খেয়ে ফেললে তা পাকস্থলীতে বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। কাঁঠাল আমাদের বাউল মুভমেন্টকে উন্নত করে। যখন আপনার শরীরে বেশি পরিমাণে ফাইবার প্রবেশ করবে তখন আপনার কনস্টিপেশনের সমস্যা প্রতিরোধ হবে, আপনার হজম প্রক্রিয়া ভালোভাবে কাজ করবে। তবে বেশি পরিমাণে খেলে তখনই আপনার বাউল মুভমেন্ট থেকে দেখা যাবে ডায়রিয়ার সমস্যা হয়ে যেতে পারে। তাই কাঁঠাল অবশ্যই সীমিত পরিমাণে খাওয়া উচিত। কাঁঠাল আমাদের শরীর থেকে ক্ষতিকারক উপাদান দূর করে দেয়, যার ফলে আমাদের কোলন সুস্থ থাকে। কাঁঠাল ঘুমের জন্য অত্যন্ত উপকারী। এটি ইনসোমনিয়া দূর করে। অনেকেই ইনসোমনিয়া অর্থাৎ ঘুমের ব্যাঘাতে ভুগে থাকেন, তাদের জন্য কাঁঠাল বেশ উপকারী একটি খাবার। এতে যে ম্যাগনেসিয়াম ও আয়রন থাকে তা ভালো ঘুমের জন্য সাহায্য করে। কাঁঠালের ম্যাগনেসিয়াম আমাদের মস্তিষ্কের সেরাটোনিন হরমোন উৎপন্ন হতে সাহায্য করে থাকে, যার ফলে ঘুম ভালো হয়। অনেকেই মনে করে থাকেন ডায়াবেটিসের জন্য কাঁঠাল ক্ষতিকারক, তবে সীমিত পরিমাণে খেলে ডায়াবেটিসের জন্য কাঁঠাল ক্ষতিকারক নয়। যদিও এতে মিষ্টি খুব বেশি থাকে এবং সামান্য হলেও কার্বোহাইড্রেট থাকে। তবে আপনি দৈনিক 4 থেকে 5 রোয়া কাঁঠাল খেতে পারেন যদি আপনি ডায়াবেটিক রোগী হয়ে থাকেন। তাছাড়া ডায়াবেটিস হওয়ার আগে কাঁঠাল খেলে এটি ডায়াবেটিসকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। তবে আপনার ডায়াবেটিসের লেভেল যদি অনেক বেশি থাকে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া কাঁঠাল খাওয়া আপনার উচিত হবে না। কাঁঠাল আমাদের চোখ ও ত্বকের জন্য উপকারী। কাঁঠালে ভিটামিন এ বেশি থাকায় তার দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও যাদের দৃষ্টিশক্তি কমে গিয়েছে, চোখে ছানি পড়েছে, চোখে কম দেখছেন, বয়স বাড়ার কারণে ত্বক কুঁচকে গিয়েছে, ত্বকে বলিরেখা পড়েছে, রোদে পুড়ে ত্বকে তার আসল সৌন্দর্য হারিয়েছে, তারা কাঁঠাল খাবেন। কাঁঠালের পুষ্টি উপাদান আপনার চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে সাহায্য করবে এবং ত্বককে দীপ্তিময় ও লাবণ্যময়ী সুন্দর করে তুলবে। কাঁঠাল আলসার রোগকে প্রতিরোধ করতে পারে। আলসারের মতো পেটের পীড়ার জন্য ওষুধ সেবন না করে আপনি কাঁঠাল খান। ওষুধ খেলে তো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে কাঁঠালের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলসার প্রতিরোধে সাহায্য করে কাঁঠাল। প্রাকৃতিক উপায়ে কাঁঠাল খেলে আপনি সহজেই অ্যান্টি আলসারের যে গুণাবলী আছে তা পাবেন। কাঁঠালে রয়েছে অ্যান্টি আলসারেটিভ এবং অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, সাথে অ্যান্টি অক্সিডেন্ট, যা আপনার আলসারকে দূর করতে সাহায্য করে থাকে। হাড়ের যত্নে কাঁঠাল উপকারী। এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়ের যত্ন নেয়। এর ভিটামিন সি, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, শরীরের ব্যথা দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও ক্যালসিয়ামের অভাবজনিত রোগগুলোকে দূর করে দেয়। কাঁঠাল আমাদের মস্তিষ্কের জন্য উপকারী। নার্ভ সিস্টেমের জন্য যারা অনেক সময় বেশি ক্লান্তি, দুর্বলতা বা মানসিক চাপের সমস্যায় ভুগে থাকেন, তারা কাঁঠাল খেলে মস্তিষ্কের এই সমস্ত সমস্যা দূর হবে, মানসিক চাপ দূরে থাকবে। গর্ভাবস্থায় কাঁঠাল খেলে এটি উপকারী। এর ফলিক অ্যাসিড গর্ভস্থ শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে থাকে। এর মধ্যে থাকা আয়রন মায়ের শরীরের রক্ত স্বল্পতার সমস্যা দূর করে, শিশুর শরীরে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি এবং রক্ত সরবরাহ করে থাকে।
এছাড়াও এর মধ্যে থাকা ক্যালসিয়াম শিশুর হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করে। যে সমস্ত মহিলারা বাচ্চাদেরকে দুগ্ধ পান করাচ্ছেন তারা কাঁঠাল খেলে দুধের পুষ্টিমান বৃদ্ধি পায় এবং শিশু সঠিক পরিমাণে পুষ্টি পায়। এখন বলছি একজন সুস্থ ও স্বাভাবিক মানুষ কি পরিমাণে কাঁঠাল খেতে পারেন। একজন সুস্থ ও স্বাভাবিক মানুষ দৈনিক 200 গ্রাম কাঁঠাল খেতে পারেন। কাঁচা কাঁঠাল না খেয়ে মাঝারি পাকা বা পূর্ণ পাকা কাঁঠাল খাওয়ার চেষ্টা করুন। কাঁঠাল যখন খাবেন তখন আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এটি আপনি খালি পেটে খেতে যাবেন না। খালি পেটে কাঁঠাল খাওয়া অত্যন্ত ক্ষতিকারক। এতে করে গ্যাস অ্যাসিডিটি বাড়বে এবং পেটের ব্যথা হতে পারে। এবং রাতের বেলাও কাঁঠাল খাবেন না। আপনি কাঁঠাল খাবেন সকালে নাস্তা খাওয়া এবং দুপুরের খাবার খাওয়ার মাঝখানে, অর্থাৎ মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে। এছাড়াও বিকেলের নাস্তাতেও আপনি কাঁঠাল খেতে পারেন। তবে আগেই বলেছি 5 ধরনের খাবারের সাথে কাঁঠালকে পরিহার করতে হবে। যে 5 ধরনের খাবারের সাথে কাঁঠাল খেলে মারাত্মক বিষক্রিয়া হতে পারে তার মধ্যে প্রথম খাবারটি হচ্ছে পেঁপে। কাঁঠাল খাওয়ার পর পেঁপে খাওয়া যাবে না, এমনকি ঘন্টা খানেকের মধ্যেও খাওয়া যাবে না। ঘন্টাখানেক আগে ও পরে পেঁপে খাওয়া থেকে বিরত থাকুন। কাঁঠাল ও পেঁপে একসাথে খেলে এটি আপনার ত্বকে অ্যালার্জি সৃষ্টি করতে পারে, সেটি রোগও দেখা দিতে পারে। এছাড়াও দুটো ফলে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, যার ফলে আপনার লুজ মোশনের সমস্যাও দেখা দিতে পারে, পেট খারাপ হতে পারে। আর এই গরমের সময় কাঁঠাল ও পেঁপে একসাথে খেলে মারাত্মক রকমের ডায়রিয়া হয়ে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। দ্বিতীয় যে খাবারটি কাঁঠালের সাথে পরিহার করতে হবে সেটি হচ্ছে ভেন্ডি অথবা ঢেঁড়স। কাঁঠাল ও ঢেঁড়স একসাথে খাওয়া যাবে না। যেদিন দুপুরে আপনি খাদ্য তালিকায় ঢেঁড়সের সবজি রেখেছেন সেদিন কাঁঠাল না খাওয়াই ভালো। আপনি যদি কাঁঠালের পরে ঢেঁড়স বা ভেন্ডি ভাজি খান তাহলে আপনার পায়ে ব্যথার সমস্যা দেখা দিতে পারে, অথবা এ থেকে আপনার শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে বাতের ব্যথার সমস্যা হতে পারে। এর থেকে পেটে ব্যথা ও অ্যাসিডিটির সমস্যা মারাত্মক পরিমাণে বেড়ে যেতে পারে। তাই কাঁঠাল ও ভেন্ডি একই সাথে পরিহার করুন। আমরা সকলে জানি কিছু কিছু ফলের সাথে দুধ খাওয়া একেবারেই অনুচিত, যার মধ্যে একটি ফল হচ্ছে কাঁঠাল। কাঁঠাল খাওয়ার পর দুধ খাবেন না। অনেকেই কাঁঠাল খাওয়ার পরে দুধ খান, কিন্তু আবার এটি করে যে পেটের সমস্যা ঘটাচ্ছেন তা বোঝেন না। কাঁঠাল খাওয়ার পরপরই দুধ খেলে এতে আপনার পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে, পেটে ব্যথা হতে পারে, ত্বকে ফুসকুড়ির সৃষ্টি হতে পারে, অনেকের আবার সাদা সাদা দাগের মতো দেখা যায়। তাই পেটের সমস্যা এড়াতে ও স্কিনের বিভিন্ন রোগ এড়াতে কাঁঠাল ও দুধ পরপর খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। কাঁঠালের সাথে পরবর্তী যে খাবার পরিহার করবেন সেটি হচ্ছে পান। কাঁঠাল ও পান একেবারেই একসাথে খাওয়া যাবে না। বেশিরভাগই মানুষই পছন্দের খাবার খাওয়ার পর পান খাওয়ার অভ্যাস রয়েছে। এমন পরিস্থিতিতে আপনি যদি কাঁঠাল খেয়ে পান খান তাহলে তৎক্ষণাৎ আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই কাঁঠাল ও পান একসাথে কখনোই খাওয়া যাবে না। খেতে হলে অবশ্যই আপনাকে ঘন্টাখানেকের বিরতি দিয়ে খেতে হবে।
কাঁঠালের সাথে সর্বশেষ যে খাবারটি পরিহার করার কথা বলছি তা হচ্ছে মধু। মধুতে যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, আর কাঁঠালেও যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। কাঁঠাল খাওয়ার পর মধু খেলে এতে করে আপনার শরীরে সুগারের পরিমাণ হঠাৎ করে অনেক বেশি বেড়ে যেতে পারে, আর এতে আপনার ক্ষতি হতে পারে। তাই কাঁঠাল ও মধু একসাথে পরিহার করুন। ঘন্টা খানেকের ভেতরে এই সমস্ত খাবার খাবেন না, ঘন্টা খানেক আগেও নয়, ঘন্টা খানেক পরেও নয়। বুঝতে নিশ্চয়ই পারছেন যে কাঁঠাল খাওয়ার সাথে কোন 5 ধরনের খাবার পরিহার করতে হবে। আমরা সকলে জানি কাঁঠাল ও কোক এবং কাঁঠাল ও জলও একসাথে খাওয়া উচিত নয়। আশা করছি এই দুটো বিষয় আপনাদেরকে আর আলাদাভাবে বলে দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটি সকলেরই জানা। যে 5টি খাবার সম্পর্কে অজানা ছিল তা আজকে আপনাদেরকে বিশেষভাবে জানিয়ে দিলাম। চেষ্টা করবেন যাদের ডায়াবেটিস রোগ রয়েছে তারা কি পরিমাণে কাঁঠাল খাবেন ডক্টরের সাথে পরামর্শ করে নিতে। এছাড়াও কাঁঠাল খেলে যদি কারো অ্যালার্জেটিক রিয়াকশন দেখা যায় সেক্ষেত্রে কাঁঠাল খাওয়া পরিহার করুন। তো ভিউয়ার্স, কাঁঠালের উপকারিতা অপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.